কি অসুখ হয়েছে আমার ডাক্তারবাবু? কি অসুখ হয়েছে? ওষুধ দাও।
কানানি কানানি।
দু সাইডে।
আমি ডাক্তার দেখি।
তুমি ডাক্তার?
তু আমি পা দুলি নাকি দাদি। আর করতে হবে না।
আর কষ্ট হবে না?
না।
ডাক্তারবাবু, আপনার ফি কত?
2 টাকা।
টাকা? ডাক্তারবাবু, আপনার ফি কত? আপনি কত টাকা দেন?
2 টাকা।
ক টাকা?
2 টাকা।
2 টাকা। ক টাকা?
2 টাকা।
2 টাকা। ক টাকা?
2 টাকা। আমি আবার।
হ্যাঁ, কি বলছো?
বাস আবার যাব নানা।
বাস চলে যাচ্ছে? তোমাকে নিয়ে যাচ্ছে না? তোমাকে নিয়ে যাচ্ছে না?
না। বাবা ইতি বুতানা।
হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. যে যেখান থেকে ব্লগটা দেখছো, আশা করি তোমরা সবাই অনেক অনেকটা ভালো আছো। দেখিয়ে বুঝে গেছো তাতানকেই নিয়ে যাচ্ছি আজকে ভ্যাকসিন দেওয়ার জন্য। তো তাতানের নাম লেখানো হয়েছে। অনেক কষ্ট করে সকাল থেকে তিন তিনটে ফোন নিয়ে ট্রাই করে করে 16 নম্বরের নাম লেখাতে পেরেছি। তো বাসও চলে এসছে আর বাসে করে উঠে পড়লাম। আর কি ভিড় ছিল বাসটার মধ্যে কি বলবো। যাই হোক করে মাকে বসানোর জন্য চান্স করে দিয়েছিলাম, যেহেতু ছোটো বেবি নিয়ে বসবে। আমি কিন্তু পুরো রাস্তাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছি। ব্যস্তরত দিনে যে যার কাজে যে যার যেন মত্ত হয়ে গেছে, যে যার কাজে যে যা চলে যাচ্ছে, গন্তব্যস্থলে পৌঁছে যাচ্ছে। আমরাও সেম। গাড়ি থেকে নেমে ধরে নিলাম একটা টোটো, টোটো করে পৌঁছে গেলাম ডক্টরের চেম্বারে। সেই সকাল 11টা থেকে বেজে গেছে 4:10। খিদেতে পুরো পেটের মধ্যে মানে ইঁদুর ছুটে বেড়াচ্ছে মনে হচ্ছে। তাতানের জন্য কিনছি একটা ডিম সেদ্ধ, আমাদের জন্য চিকেন পকোড়া, ওইসব নিয়ে চলে যাব এখন বাস ধরার কাজে। বসে খাওয়ার মতো আমাদের কাছে একদমই টাইম নেই। তাতানকে দেখেছো? দেখে নিয়েছি ওখানে মন্দিরে তারামা। তারামাকে দেখে কতবার যে প্রণাম করা হয়ে গেল।
ডাক্তার কাছে জোড়া হয়েছে।
ওই বাবা বাড়ি আসবি না, পালিয়ে গেলাম, দেখ চলে যাচ্ছি, চলে যাচ্ছি, টাটা।
আমি
যেই রাস্তাটা যাওয়ার সময় টোটো করে গেছিলাম, মাকে বললাম মা হেঁটেই চলো, ভালোই লাগছে না টোটো করে যেতে। তো অল্প একটুখানি রাস্তা, তার জন্য হেঁটে হেঁটে যাচ্ছি। তাতানকে দেখো এদিক ওদিক কী যে দুষ্টুমি করে কি বলবো। যাই হোক, ছোটো বেবি তো একদমই কারো কথা শুনে না গো।
বাসে উঠে দেবো, বাসে বুঝলাম।
হাইওয়ে পেরিয়ে আমাদের জায়গাতে দাঁড়িয়ে ধরে নিয়েছে এখন বাস। যাই হোক করে একটা সিট পেয়েছি। তাতান কিন্তু একটা সিটের দখল নিয়ে নিয়েছে, তার জন্য মা কিন্তু আলাদা জায়গায় বসেছে। ওই যে দেখো ওখানে মা বসে, আর এক সাইডে আমি আর তাতান করে বসেছি। খিদে পাচ্ছিল খুব, তার জন্য পকোড়া বের করে খাওয়ার সময় লক্ষ্য করে দেখলাম ওটা ছিল চিকেন পকোড়া নয় গো, ওটা ছিল ভেজ পকোড়া। যাই হোক, খুবই হাসি পাচ্ছিল, আমাদের ঠকিয়ে দিয়েছে গো। তো কিছুই বুঝতে পারছো না হয়তো। বাড়ি কিন্তু পৌঁছে গেছি। বাড়ি ঘরগুলোর অবস্থা একদমই খারাপ, নাজেহাল অবস্থা। সত্যি বলতে চোখের সামনে এইরকম দৃশ্য দেখবো জাস্ট ভাবতে পারিনি। আমাদের বাস আসার প্রায় আধ ঘন্টা মতো আগে একটা বড় সড়ো ধরনের খুবই ভালো পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে গো। ওইটা দেখে আসার পরে আমার মাথাটা এতটাই যন্ত্রণা করছে, সারাদিন এমনিতেই পরিশ্রম।
তো বন্ধুরা জাস্ট বাড়ি পৌঁছলাম, বেজে গেছে 5টা মতো। ঘর দরগুলো অবস্থা দেখেছো, আমার একদম ঘর দর অগোছালো থাকলে না একদম সহ্য হয় না। যতক্ষণ না গোছাচ্ছি ততক্ষণ যেন মনে হয় কী যেন অপরিষ্কার হয়ে আছে, কোথায় একটা যেন জঙ্গলের মধ্যে পড়ে আছে। তো চলো, এখন এতটাই মাথা যন্ত্রণা, সেই সকাল 10:30টার সময় বেরিয়েছিলাম, 10:30 থেকে বেজে গেছে প্রায় 5টা মতো।
রাস্তাঘাটে যাতায়াত করার সময় প্রায় অ্যাক্সিডেন্ট চোখে পড়ে, কিন্তু আধ ঘন্টা আগে ঘটে যাওয়া ঘটনাগুলো, পুরো গাড়িটাও দাঁড়িয়ে আছে, ইনজিওর্ড মানুষগুলোকে সবেমাত্র হসপিটালে নিয়ে যাচ্ছে, ওই সব জিনিসগুলো দেখে সত্যি বলতে খুবই ভয় পেয়ে গেছিলাম, মনের দিক থেকে পুরো ভেঙে গেছিলাম। ভাবছিলাম যদি আমাদের সঙ্গে ওই রকম ঘটনাটা ঘটতো তাহলে কী হতো, ওইগুলো ভেবে ভেবে না পুরো একদম মাথাটা ধরে গেছে। যাই হোক, হাতের কাজগুলো তো করতেই হবে, ঘরগুলো তো ক্লিন করতে হবে। সত্যি বলতে আমার অগোছালো ঘরে না একদমই ভালো লাগে না। এখানে দেখো তাতানের জন্য রেখেছি মোজাগুলো, মোজাগুলো যাতে খুঁজতে না হয় গো আমাকে। একটা ওই পলি পেপারের মধ্যে করে সব মোজা, হাত মোজা থেকে পা মোজাগুলো একটা পেপারের মধ্যে পুরে রেখে দিয়েছি। এতগুলো জিনিসই ধোয়া ছিল, যেহেতু বাড়ি ছিলাম না, বাবার বাড়িতে ছিলাম, দুটো দিন কাটিয়ে এসেছি, ঘরদোরগুলো অগোছালো হয়ে পড়েছিল। ডক্টরের কাছে গিয়েছিলাম, প্রেসক্রিপশানটা দেখো যেভাবে ডক্টর দিয়েছিল ওভাবেই নিয়ে চলে এসেছি। সত্যি বলতে আর দেখেও রাখা হয় না, আর দেখিও নি গো। তো এবছরের মতো তাতানের তো নিউমোনিয়ার পেশেন্ট, তাতানকে তো নিউমোনিয়ার ভ্যাকসিন দিতে হয়, তার জন্য এবছরের দেওয়া দুটো ভ্যাকসিন আজই কমপ্লিট হলো। কারণ বছরে দুটো করে ওকে ভ্যাকসিন দিতে হবে। 2023 সালে এবছরের মতো কমপ্লিট হলো। এইভাবে 6 বছর পর্যন্ত তাতানকে কিন্তু ভ্যাকসিন দিয়ে রাখতে হবে নিউমোনিয়ার হাত থেকে বাঁচানোর জন্য। ডক্টর বেশ কিছু ওষুধগুলোও দিয়েছে। গ্যাস তো কন্টিনিউ এখন চলবে, 3 মাস বলে দিয়েছে, 3 মাস কন্টিনিউ গ্যাস চলবে। কয়েকটা মেডিসিন ওই সব দিয়েছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি তাতানকে যে ভ্যাকসিনটা দেওয়া হয়েছে ওইটাই। আগের মাসে একটা ভ্যাকসিন দিয়েছিল আর এ মাসে একটা ভ্যাকসিন দিয়েছে। তার প্রাইসটা দেখো। তো তোমাদের প্রাইস দেখাতে চাইছি না গো, জাস্ট দেখালাম যে একটা একটা ইঞ্জেকশান দিতে কত খরচ হয়। আগের মাসে বেরিয়ে গেছিলো পুরো 4,500 টাকা ভ্যাকসিন দিয়ে, মেডিসিন দিয়ে সব কিছু করে। আবার এ মাসে গিয়েছিলাম পুরো 2,500 টাকা নিয়ে। তো আমাদের মাসের যত ইনকাম যতই যাক বলতে পারো, তিনবার করে তাতানকে এক মাসে তিনবার করে ডক্টর দেখাতে হয়।
কানানি কানানি কানানি।
মাথা যন্ত্রণা করছে, নাক যন্ত্রণা করছে না, ঠিক আছে? মাথা দু সাইডে।
উটি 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 ব্যথা। আমি
আমার মাথা যন্ত্রণা করছে, চোখ যন্ত্রণা নয়, ঠিক আছে?
আর আমি ডাক্তার দেখি।
তুমি ডাক্তার? তুমি কিসের ডাক্তার?
কি ডাক্তার?
হ্যাঁ, তুমি কিসের ডাক্তার?
তো আমি পা দুলি নাকি।
পা ধরে রেখেছি, ও তাকিয়েছে। আজকে তো ও তোমাকে ইঞ্জেকশন দিয়েছিল পা ধরে, তার জন্য তুমি আমাকে পা ধরে রাখবে? ও ডাক্তার এরকম চোখ দেখছিল তোমার? আমি তো কই কাচ্ছি না তোমার মতো।
দাদি
দাঁত দেখা, জিভ দেখি। ডাক্তার কি এরকম তোমার মুখে হাত ঢুকিয়েছিল? বলো।
তোমার দাদি কি দুদি।
কি অসুখ হয়েছে আমার ডাক্তারবাবু? কি অসুখ হয়েছে? ওষুধ দাও।
আর করতে হবে না।
আর কষ্ট হবে না?
না।
কি ওষুধ দিলে যে আর কষ্ট হবে না?
উচিকা ওষুধ আবার মনার নাঙ্গিদি।
ঠিক আছে, ভালো হয়ে যাবে এবার। ডাক্তারবাবু আপনার ফি কত?
2 টাকা।
2 টাকা। ক টাকা? ক টাকা? ডাক্তারবাবু আপনার ফি কত? আপনি কত টাকা দেন?
2 টাকা।
ক টাকা?
2 টাকা।
2 টাকা। বন্ধুরা প্রচুর মাথা যন্ত্রণা করছে, আর পাচ্ছি না তাতানের পাগলামিদার সাথে।
দিদি।
তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।
Tata. Bye bye. Tata.